এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিলটিন এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে বাংলাদেশ SKF pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের জেনেরিক নাম কি। এই ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে বিলাস্টিন ইন 20 mg। এই ট্যাবলেটটি বাজারে দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হচ্ছে বিলটিন 20 mg, অপরটি হচ্ছে বিলটিন 10। তো বন্ধুরা, আপনাদের মাঝে আলোচনা করব বিলটিন 20 ট্যাবলেটটি নিয়ে। এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বিলটিন এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে এটি একটি সিজনাল এবং প্যারেনিয়াল অ্যালার্জিক ও আর্টিকেরিয়া চুলকানির জন্য নির্দেশিত ট্যাবলেট বিলটিন। এটি মূলত একটি অ্যালার্জি জাতীয় ট্যাবলেট বিলাস্টিন ইন 20 mg। এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি মূলত অনেকের শরীরে দেখা যায় খুব বেশি মাত্রায় অ্যালার্জি এবং চুলকানি, অনেকের হাঁচি, সর্দি এবং অ্যালার্জিজনিত নাকের সমস্যার ক্ষেত্রে মূলত বিলাস্টিন ইন ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। এটি অনেকের দেখা যায় মারাত্মক আকারে, খুব বেশি আকারে আপনার হাঁচি এবং সর্দি, অর্থাৎ হাসি সর্দি কাশির ক্ষেত্রে মূলত সর্দির ক্ষেত্রে মূলত এটি ব্যবহার করা যেতে পারে এবং খুব বেশি মাত্রায় যাদের হাসি হতে থাকে এবং একাধারে হাসি দিতে থাকে, কিছুতেই কমতে চায় না এবং নাক দিয়ে পানি পড়তে থাকে, সেক্ষেত্রেও মূলত এই বিলাস্টিন ইন ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। অর্থাৎ এটি খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং seasonal allergic rhinitis, perennial allergic, অর্থাৎ আপনার শরীরের বিভিন্ন অংশে খুব বেশি মাত্রায় অ্যালার্জি ও চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে, অর্থাৎ কিছুতেই কমতে চায় না এবং শরীরের বিভিন্ন অংশে, সেটা হতে পারে ত্বকে, মুখে, যৌনাঙ্গে এবং অন্যান্য যে কোনো অংশে আপনার চুলকানির ক্ষেত্রে এই বিলাস্টিন ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এটি আপনার খুব ভালো মানের একটি ট্যাবলেট এবং খুব ভালো কাজ করে থাকে এবং এটা চুলকানির ক্ষেত্রে তো খুবই ভালো কাজ করে থাকে। শরীরের বিভিন্ন অংশে খুব বেশি মাত্রায় চুলকানি হতে থাকলে সেক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে থাকে। তো বিলাস্টিন জাতীয় ট্যাবলেট আপনারা সেবন করতে পারেন এবং এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, অর্থাৎ ঘুম ঘুম ভাব, অর্থাৎ একটু তন্দ্রাচ্ছন্নতা ভাব দেখা দিতে পারে, হালকা মাথা ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, আপনারা যাদের এই ধরনের সমস্যা সেবন করতে পারেন। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের দাম কত। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 15 টাকা মাত্র। খাবার নিয়ম হচ্ছে আপনার দিনে একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন, অর্থাৎ একটি ট্যাবলেট সেবন করলে এটা 24 ঘন্টা আপনার রিলাইভ অর্থাৎ সার্ভিস দিতে থাকবে, অর্থাৎ দিনে একটির বেশি নয়।
যদি অতিরিক্ত সেবন করতে হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়, ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করতে পারেন। আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন এবং দৈনিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।